Hello everyone, welcome back to my channel M K S vlog. M K S নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে অনেকটা ব্যস্ততা আমাদের সকালগুলো কেটে যাচ্ছে, আর স্ট্যান্ডের জন্য আমি কিন্তু সকালে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই যে আমি এখন বাইরে মানে এই পাশটায় বসে আছি পিছন সাইডে, তার তার কারণ এখানে এখন আমি রান্না করছি। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাবো, কারণ গ্যাস শেষ হয়ে গেছে, সেজন্য উনুনে রান্না করছি। তো চলো কীভাবে রান্না করছি দেখে নাও একবার। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি এই বালতির উনুনটায়। তো আর এদিকে চারপাশে তো হাওয়া চালিয়েছে, তো বারবার আর কি নিভে যাচ্ছে, তো সেজন্য বসে জাল দিচ্ছে। আর ভাত কিন্তু প্রায় হয়েও গেছে। তো এই যে এভাবেই রান্না করতে হবে। গ্যাস বুক করা হয়েছে, আজকে চলে আসবে। তারপর দেখো এখানে কিন্তু ভাত হয়ে গেছে। তো এখন আমি ভাতটা নামিয়ে রেখে যাব সেন্টারে। বাবা এসেছিল, এসে বলে গেল যে সেন্টারে নাকি আজকে ডাক্তার আসবে, শিশু ডাক্তার, তো সেজন্য মাম্মামকে নিয়ে যেতে বললো। সেজন্যই কিন্তু তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে নিলাম। আর ভাতটাও হয়ে গেছিলো। আমি যদি ভাতটা এভাবে বসিয়ে রেখে যেতাম তাহলে হয়তো মা নামাতে পারতো না। সেজন্যই ভাবলাম যে না যাই হোক আমি ভাতটা বসিয়ে দিয়ে যে নামিয়ে দিয়ে যাই, তাহলে হয়তো অনেকটা নিশ্চিন্তে আমি যেতে পারবো, আর মাও অনেকটা আর কি হালকা হবে। সেজন্যে আর কি আমি ভাতটা নামিয়ে দিয়ে এক সাইড করে রেখে যাচ্ছিলাম। আর এদিকে দেখো গামলার মধ্যে কিন্তু অনেক জামা কাপড়, যেগুলো আজকে আমি ধুইনি, কারণ কি জানো সকাল থেকে একদমই ভালো লাগছিল না, সেজন্যে কিন্তু একটা জামা কাপড়ও আজকে ধুইনি। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে আগে স্নানটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক এদিকে ভাত নামিয়ে দিয়ে এখন ছাতা নিয়ে বেরিয়ে গেছি এই সেন্টারের উদ্দেশ্যে। আর এইদিকে বাবা যাচ্ছিলো কাজ, মানে কাজ ছিল বাবার ওইদিকে বাজারে ওইদিকে, তো সেইখানেই বাবা যাচ্ছিলো। আর তার সঙ্গে মাম্মাম সাইকেলে যাবে বলে খুব বায়না ধরছিল, তো সেটাই আর কি বাবা ওকে নিয়ে যাচ্ছিলো আর আমি ওদের পিছু পিছু যাচ্ছিলাম। ছাতা এনেছিলাম, ভেবেছি মামামকে আর কি আমি যেহেতু নিয়ে যাব তো ছাতাটা নিয়ে গেলে মামামের বেশ ভালোই হবে, ওরকম একটা ভেবে নিয়েই আমি গিয়েছিলাম। তো যাই হোক ওখান থেকে এসে সেন্টার থেকে এসে পড়েছি। আসার পর সেন্টারে ডিম খিচুড়ি এনেছিলাম, তো ওটাই মামামকে খাইয়ে দিয়েছি সকালে। আর সকালে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর আজকে বরের কাজ হয়নি, সকালে কাজে গিয়েছিল, যেখানে মানে ও প্রতিদিন কাজ করতো আগে, সেইখান থেকে আজকে ফোন করেছিল সেই মালিক, তো ওইখানে বললো হঠাৎ করে কাজে যাওয়ার জন্য। তো শুধু ওকেই ফোন করে ডেকেছে, আর কাউকে ডাকেনি। তো সেজন্য ও একা বলতে মানে একা কাজ করবে বলে করবে না বলে চলে এসেছিলো। আর এদিকে দেখো মা এখন কিন্তু মা রান্না করছে, আর এখন শুকনা মাছের চচ্চড়ি রান্না করবে আর কি, তো সেটাই আর কি মা ওইদিকে করছিলো। আর এদিকে অনেক বাসন জমেছিল সকালের, তো সেগুলো আমি এখন ধুয়ে নেব। আর ওইখানে দেখো শুকনা মাছ ভেজে রেখেছে, আর আমি তার সঙ্গে সবজিগুলো ধুয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম যে তার আগে একটু ব্লগটা শুরু করি, মানে কন্টিনিউ করি, তাহলে ভালো হবে। তো সেজন্য আর কি সবজি ধোয়া বাদ দিয়ে আর কি ব্লগটাই কন্টিনিউ করছিলাম। আর এখানে দেখো গামলায় কতগুলো জামা। তারপর ওইদিকে মাকে সবজিগুলো ধুয়ে দিয়ে ভালো করে ওইদিকে গুছগাছ করে দেওয়ার পর এদিকে ঘরে এসেছি। ঘরে এসে এই যে কালকে না আমি ফালাকাটা যাওয়ার আগে, মানে বাপের বাড়ি যাওয়ার আগে আমার বর নিয়ে এসেছিলো সয়াবিন, তো সেটাই না আমি চালের ড্রামে রেখে দিয়েছিলাম। আমার একদমই মনে ছিল না কৌটোতে ঢালার জন্য, মানে ঢালতে ভুলে গেছিলাম। তো এখন আমি চালের ড্রাম খুলেছি, তো দেখি এই যে ওই সয়াবিনগুলো রয়ে গেছে। তো আমি সেগুলো ঢেকে এখন মানে ঢেকে বলে ঢেলে কৌটোটা সরিয়ে রাখবো, নয়তো মাম্মাম আর কি একটু পর পর খাবে। মামাম কাঁচা সয়াবিন এত পছন্দ করে, মানে কি বলবো ধারণার বাইরে। ওকে যদি পাঁচ ছয়টা দেওয়া যায় একবারেই শেষ করে ফেলে। তো সেজন্য আর কি আমি সয়াবিনটা এখানে ঢেলে সরিয়ে রাখবো। আর এই যে নিচে চেয়ারের মধ্যে কিছু সয়াবিন পড়েছিল, তো সেগুলো আমি এখন ওই ভরে নিলাম। আর এখন সয়াবিনটা ভরে নিয়ে তারপর মুড়ি ঢালবো। বাবা বাজার থেকে মুড়ি এনেছে, তার সঙ্গে কিনা চাল বেড়ে গেছিলো, মানে ড্রামের কিনা চালটা বেড়ে গেছিলো, এতদিন তো কিনা চালই খাওয়া হয়েছে। তারপর ওই যে চাল চাল বাড়ার পর আর কি রেশন থেকে যে চালটা আমরা মাসে রেশনটা যে পেয়েছিলাম সেটাই তারপর আর কি খাওয়া হয়েছিল। কারণ কি ওই যে কিনা চাল যে বেড়ে গেছে, তো সেজন্যে ওই চালটা খাওয়া হচ্ছিলো। তারপর দেখো এই যে বাবা আর আমার বর, ওরা কিন্তু রেশনের চাল খেতে খুব একটা পছন্দ করে না, সেজন্য বাবা এখানে পাঁচ কেজি কি ছয় কেজির মতো চাল নিয়ে এসেছে। আর আমি সেই চালটাই এইভাবে না ঢেলে ওই ড্রামে রেখে দিয়েছিলাম। কারণ কি বলতো, এই ড্রামের মধ্যে না আরও কিছু চাল আছে, সেটা অন্য চাল, তো একসঙ্গে মিশা। আমি ওই ঘরে গিয়ে বাসন ধুচ্ছিলাম রান্নার আর কি, যা যা রান্নার পর আর কি যা যা বাসন বেরিয়েছে সেগুলো ধুচ্ছিলাম। তো ওই ফাঁকে দিয়ে মা এক পাশে রান্না করছিলো, তোমরা তো দেখতে পেরেছো। তো আমি গিয়েছিলাম বাসন টাসন ধুয়ে মামামকে আনতে ওই জেঠু জেঠু বাড়ির থেকে, তো এনে নিয়ে স্নান করাবো, স্নানে দিয়েছি। আর এদিকে মা রান্না করছিলো, মা এত ধুমা লাগছিলো চোখের মধ্যে, সেজন্য মা রান্না করতে পারেনি। তো মা চলে গেছে মামামকে স্নান করাতে, আর এখন আমি রান্না করতে বসেছি। আর এত হাওয়া দিচ্ছে, তো সেজন্য ধুমা মানে ধুমা উঠছে প্রচণ্ড আর কি অসুবিধা হয়ে যাচ্ছে। এখনও গ্যাস আসেনি, দেড়টা বেজে গেছে, জানি না গ্যাস আসবে কি না। তো চলো আর কি করার, এই যে রান্না প্রায় হয়েই গেছে, শুধু এখন শুকনো মাছের চচ্চড়িটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। তো চলো রান্নাটা করে নিই, কারণ প্রচণ্ড ধোঁয়া দিচ্ছে।
তো এই দেখো এতক্ষণ কিন্তু জাল ঠিকভাবে মা দিতেই পারছিল না, কারণ এত হাওয়া দিচ্ছিলো আর খুব মানে ধোঁয়া দিচ্ছিল। তো এখন আমি এই যে এখানে এসে মার পুরো কিছু সব কিছু মা করে দিয়ে গেছে, এখন শুধু আমি জাল দিচ্ছি। তো একটু জাল দিয়ে নামিয়ে দেবো, আর ঢেকে দিয়েছি, নয়তো ধোঁয়া ধোঁয়া গন্ধ করবে সেজন্য। মা আর বাবা জামা পরিয়ে দিচ্ছে মাম্মামকে, আর আমি এখন রান্নাটা করে নিই। রান্নাটা করে নিয়ে এই পাশটা পরিষ্কার করে নিয়ে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। সকালবেলা খাইয়ে দিয়েছিলাম সেন্টার থেকে যে খিচুড়িটা এনেছিলাম, খিচুড়ি আর ডিম, তো ওকে আমি সেটা প্রায়ই খাওয়াই না, আজকে খাইয়ে দিয়েছি, কারণ গ্যাস নেই, রান্না হতে অনেকটা দেরি হবে সেজন্যে। তো চলো আর কি, মামামের তো সকালে খাওয়া হয়ে গেছে, আর আমি এখনও কিছুই খাইনি। ভাত ছিল বাসি ভাত, কালকে বিয়ে বাড়ি থেকে আসার পর মানে অনেকটা রাত হয়ে গেছিলো, ভাতে জল দিইনি, তো ভাতটা একটু ঘেমে ঘেমে গেছিলো বলে সকালবেলা জল দিয়েছি। তো এখন রান্নাবান্না কমপ্লিট করে তারপর কি যাবো খেতে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
খেতে তো যাবোই, তার আগে তো এই পাশটা মানে রান্নার কাজটা তো সারতে হবে, তাই না? তো দেখো এখানে হলো মাছ নিয়ে এসেছে বড়মশাই, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে, এঁচোড় চিংড়ি খাবে বলে। আগের বার মা যখন এসেছিল তখন কিন্তু বড় বড় দুটো এঁচোড় নিয়ে এসেছিলো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তবে কিন্তু খাওয়া হয়নি, নষ্ট হয়ে গেছিলো এঁচোড়গুলো, কারণ রান্নার সময়ই হচ্ছিলো না সেজন্য। আর আমি কিন্তু এঁচোড় রান্না করতে বা পারি না এবং কি কাটতেও পারি না, সেজন্য কিন্তু আমাদের এঁচোড় খাওয়া হয় না। ওই যখন মা আসে এই সময়টা তখনই কিন্তু মা এসে রান্না করে খাইয়ে দিয়ে যায় আর কি। তো যাই হোক, এদিকে এঁচোড় চিংড়ি খাওয়া হবে বলে সেই জন্য বর আজকে সকালবেলা কাজের থেকে আসার সময়, মানে কাজের যেখানে কাজে গিয়েছিলো সেখান থেকে আসার সময় আর কি এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তাই মা এটাকে ধুয়ে দিয়েছে। এটাকে আমি রাত্রে রান্না করবো, মানে রাত্রে মা রান্না করবে, তো সেজন্য আর কি আমি একটু ভেজে রাখলাম, যেহেতু রাত্রে রান্না হবে এইভাবে যদি রেখে দিই তাহলে হয়তো নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি ভেসে ভেজে রেখে দিয়েছিলাম। তো ভেজে রাখার পর আর কি রাত্রেবেলা এই যে সন্ধ্যা দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করে মামামকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ কি তিন চার দিন ধরে একদমই ঘুম হচ্ছিলো না, মানে এতটা মানে দখল গেছে আমাদের উপর দিয়ে যে মানে কি বলবো, তার জন্য কিন্তু কয়েকদিন ধরে ঠিকভাবে ঘুম হচ্ছিলো না কারোরই। তারপর দেখো এখন সন্ধ্যাবেলা বিকেল মানে সন্ধ্যার কাজকর্ম সেরে তারপর এই পাশটাতে এসে চা বসিয়ে দিয়েছি। আজকেও গ্যাসটা আসেনি, বরমশাই গিয়েছিল গ্যাস অফিসে, তো বললো কালকে আসবে, তো সেজন্যে আর কি করার বলো, গ্যাস যতক্ষণ না আসতেছে ততক্ষণ তো কারোরই শান্তি পাচ্ছে না, তাই না? তো সেজন্য সন্ধ্যায় সকালে যেহেতু চা খাওয়া হয়নি, সেও বাবা বলছে যে সন্ধ্যার সময় একটু চা না খেলে ভালো লাগছে না, একটু চা করো। তাই আমি এই যে এখানে উনুনে চা বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে, এটা কিন্তু কালির ফ্রাই প্যান।